আর আপনারা একটা প্রতিশ্রুতি দিচ্ছেন কিন্তু
মুরব্বী তো
তারা যে এই যে প্রতারণা করছে, এই টাকাগুলো মসজিদ এতিমখানা এগুলা দিয়ে দিবে, মিলাই তাদের হাতে পৌঁছায় দিবে।
আচ্ছা, এই যে আপনার কোনোদিন আর এদিকে এগুলো করবেন না, বয়স্ক লোক যারা, ঠিক আছে? আর এই প্রতারণা করবেন, আপনার মৃত্যু হয়ে তো মারা যাবেন তো।
এখন শোনেন, মাদ্রাসা মসজিদ ইমাম
ভালো জানেন উনি কি?
হ্যাঁ, হ্যাঁ,
যারা আমি চিনি না, ভালো চিনে।
উনি করে, হ্যাঁ বলেন, উনি ওই মসজিদে আছে,
আপনার বাসা কোথায়?
আমার বাসা বেলজামারি। বেলজামারি কোথায়? বেলজামারি মসজিদের কাছে।
মসজিদের কাছে।
হ্যাঁ, হ্যাঁ, নাম কি?
নাম কি? আপনার নাম কি?
হাজী আব্দুল খালেক। অবাক হয়ে গেছি গাখিরে আমাদের বেলা
আচ্ছা, সে যদি আপনাকে নাই চিনে তাহলে আপনার নাম্বার কোত্থেকে পাইলো?
আচ্ছা ভাই,
আর সে আপনাকে ফোন করলো কিভাবে?
না না, নাম্বার দেন আমার আগে, নাম্বার দেন আমার বাড়ি শোনেন,
আরে একই চক্র, আমি
তাহলে কিভাবে
আমার বাড়ির
একটু ভিডিওতে আনি
আপনার সাথে পরিচয়?
আমি বলতেছি
ভাই, আমি একটু ভিডিওতে আনি, ভিডিওতে সাক্ষাৎকারটা নিয়ে নেন।
আমার বাড়ি ঘাটাইল।
আচ্ছা, এই যে সাংবাদিক।
আপনাদের তো এই হুজুরাই ধরছে, তাই না? হুজুরা ধরছে। আপনাদের পরিচয় দেন, আপনারা ধরছেন কিভাবে একটু?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহজালাল, আমি শাহিন ইসলামিক স্কুলের টিচার। আমি ইতিপূর্বে ওনাদেরকে 5 থেকে 6 মাস আগে ধরেছিলাম। ওনারা তখন আমার হাত থেকে একজন পালিয়ে চলে যায়, একজন আটকাছিলাম, তখন উনি আমার কাছ থেকে পরবর্তীতে পালিয়ে চলে যায়। আজকে যখন আমি আমার প্রতিষ্ঠান থেকে বাসায় ফিরছিলাম, তখন ওনাদেরকে দেখে এই হসপিটালে গিয়ে গিয়ে ওনারা কুপন দিয়ে টাকা উঠাচ্ছিল। তখন আমি চালাকি করে মসজিদে আসি, আসার পরে কিছু লোক জমা করি, পরে ওনাদেরকে বলে ওনাদেরকে আটকাই। আটকানোর পরে ওনাদেরকে পরিচয় জিজ্ঞেস করি, এক একজন এক এক রকম পরিচয় দিচ্ছিল, উনি ভুল দিচ্ছিল, উনিও ভুল দিচ্ছিল। ওনাকে যখন আমি জিজ্ঞেস করেছি যে আপনার বাসা কোথায়, উনি বলেছিল মধুপুর। যখন একটু শক্তভাবে জিজ্ঞেস করি যে আপনার বাসা কোথায় বলেন, না হলে কিন্তু এখানে কোনো ধুলাই খাবেন, তখন উনি বলে যে বাসা হচ্ছে ঘাটাইল। ওনাকে যখন বললাম যে আপনার বাসা কোথায়, উনি বলে যে মধুপুর। আবার জিজ্ঞেস করেছি যে আপনি এখানে কেন আসছেন, ওনার সাথে কেমনে পরিচয়, ওনাকে আমি চিনি না। ওনাকে যখন জিজ্ঞেস করা হলো, উনি বললো যে আমরা একসাথে আসছি। এক কথায় হলো ওনারা একটা চক্র, ওনাদের বড় একটা হাত আছে। আমাদের যারা সাধারণ যারা আলেম আছে, আলেমদের নাম ভাঙিয়ে ওনারা টাকা উত্তোলন করে খায়। আর সাধারণ মানুষ যারা দান করে, ওনারা তো একটা আশা নিয়ে দান করে যে এই নিয়ত ওনারা দান করছে, ওই দানের টাকাটা মসজিদ মাদ্রাসা না গিয়ে ওনাদের যে একটা ফান্ড আছে, ওই ফান্ডে সেটা যায়। আমরা জোরালোভাবে বলছি যে এটা আইনের আওতায় আনা হোক এবং তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। ধন্যবাদ।
একটু হুজুর পরিচয় দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে হাফেজ মৌলানা ওবায়দুল্লাহ। আমি পিটিআই মসজিদ সানিমা। আমার কাছে এই আলেম আমার কাছে বললো যে দুজন এভাবে প্রতারণা করে যাচ্ছে, এর আগে ইতিপূর্বে আমি ধরেছিলাম, আপনি একটু আমার সাথে সহযোগিতা করেন। পরে আমি দেখলাম ঠিক আছে আসেন। পরে ওনাদেরকে এভাবে আটকানো হয়েছে। এখানে অনেক লোকজন আছে, ওনাদেরকে সাক্ষাৎ নেওয়া হচ্ছে। ওনারা এক সময় এক কথা বলছে, উল্টাপাল্টা বলছে।
আমরা চাচ্ছি যে এগুলা লোক যেন সারা বাংলাদেশে, সারা পৃথিবীর মধ্যে এরকম প্রতারণা যেন না করতে পারে, এই জন্যই আমাদের এখানে এই চলছে, এই প্রক্রিয়া চলছে। ঠিক আছে।
সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন, জানেন যে অপরাধ প্রকাশ চ্যানেল পর্যায়ক্রমে কয়েকটি প্রতিবেদন করে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করে। আমরা যে মসজিদ মাদ্রাসার রিসিপ্টগুলো দেখছি, আমরা সেখানেও যাব। মূলত আসলে সেই মসজিদ মাদ্রাসার রিসিপ্ট অনুযায়ী সেখানে টাকা দেয় কিনা সেটিও আমরা দেখবো এবং আইন শৃঙ্খলা বাহিনীও দেখবে আশা করি।
জানি আমি।
বললেন কেন চিনি না? কেন বললেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু রয়েছি টাঙ্গাইল সদর পিটিআই যে মসজিদ, সেই মসজিদে রয়েছি, যেখানে বিভিন্ন মসজিদ মাদ্রাসার নামে, এতিমখানার নামে রিসিপ্ট বানিয়ে মানুষের টাকা পয়সা হাতিয়ে নেয়।
এরকম ছিল
এই চক্রকে ধরে ফেলেছে সেই পিটিআই মসজিদের ইমাম। দেখতে পাচ্ছেন সেই রিসিপ্টগুলো। একটু এদিকে যান, একটু এদিকে যান, একটু এদিকে যান। এই যে রিসিপ্টগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসা এবং এতিমখানার নামে রিসিপ্ট করে সেই রিসিপ্ট দেখিয়ে লক্ষ লক্ষ টাকা মানুষের টাকা হাতিয়ে নেয়।
আমি জানি না।
আমরা তাদের দেখাচ্ছি। আমরা প্রথমে পরিচয় নিচ্ছি। আচ্ছা, আপনার নাম? আবু বকর সিদ্দিক। বাবার নাম? বাড়ি? মধুপুর টাঙ্গাইল। একটু এদিকে আসেন। আপনার নাম? মোহাম্মদ। বাবার নাম? বাড়ি?
হ্যাঁ,
থানা? জেলা? টাঙ্গাইল।
আপনার কাছে কাছে নাম্বার দেই।
আপনারা দুইজন প্রথম ধরা পড়ছেন, তাই না? দুইজন প্রথম ধরা পড়ছেন, তাই না?
এলাকা ধরা পড়ছো।
দুইজন কাকে ধরছে?
আমাকে এই করেন না,
একসাথে। মসজিদে তো রয়েছেন, ওনাকে চেনেন না? মসজিদে তো রয়েছেন, আশা করি রোজা রাখছেন তো, তাই না? ওনাকে চেনেন?
আপনি মুরব্বী মানুষ, যদি আপনাকে করতেছে তখন আপনি চাপড় মারাই এর আগে
ওনাকে চিনি, কিন্তু তারপর আমরা দুজন একসাথে আসছি। উনি পরে আসছে।
আপনাদের সাথে কাজ করে
ওনাদের সাথে আমার কোনো আসা যাওয়া নাই।
না করে দিচ্ছি, তারপর টাকা আসতেছে।
আচ্ছা মুরব্বী, দুইজনকে ধরার পর উনি এসেছে, এসে
আমরা এটা পরেই করেন আপনি।
টাকা সহ হাত কাটা ধরছি, আজকেও আবার আমার সামনে ধরা পড়ছে।
বলেছে যে তাদের চিনে না, কিন্তু তার মোবাইলের সাথে আরেকজন যে মুরব্বী, তার মোবাইলের ফোন আলাপের পরে এখানে এসেছে। আপনি পরিচয় দেন, নাম?
হ্যাঁ, আপনি আগে এখান থেকে আমরা কাছে না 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 প্লিজ, আমি এটা মানবো না।
আপনার নাম কি? মুরব্বী, আপনি বাবা তুললো, একটু পরিচয় দেন, একটু পরিচয় দেন, একটু পরিচয় দেন,
না, আমি এটা মানবো না, আমি এটা মানবো না। না, আমি আমার যাচাই বাছাই হবে। আমি যদি দোষী থাকি, শোনেন, আমি এখানে কালা যেমন কেন, আমি টাঙ্গাইল থাকি।
একটু পরিচয় দেন। আপনার হাতেও তো রিসিপ্ট পাওয়া গেছে, আপনার হাতেও রিসিপ্ট পাওয়া গেছে।
হ্যাঁ, আমার চিন্তা আমার অনুমতি দিচ্ছে না।
হুজুর, তাদের হাতে রিসিপ্ট পাওয়া যায় না?
আমি হেদের রসিদ
ওনার কাছে রিসিপ্ট পাওয়া গেছে।
রিসিপ্ট পাওয়া গেছে না হুজুর?
মানুষের
আচ্ছা, আপনারা তিনজন এক সাইডে দাঁড়ান। আপনারা
আমি একটু কথা বলি,
আমি কথা বলি, হ্যাঁ
আপনারা ইসলামটাকে, এই লেবাসে ইসলামটাকে
ক্যামেরা চালু আছে, আমি একটু কথা বলি,
হ্যাঁ, বলেন বলেন,
নষ্ট করতেছেন।
আমি একটু কথা বলি। এখানে ক্যামেরা চালু আছে, যদি আপনি সৎ হয়ে থাকেন, আপনি যদি ওই চক্রের সাথে জড়িত না থাকেন, এই ভিডিওর মাধ্যমে আপনাকে আবার কি করা হবে, আপনি দোষী না, ঠিক আছে?
আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ,
আর যদি দোষী হয়ে থাকেন আপনাদের কোনো সমস্যা নাই।
এটি লাইভ করে আবার দেশবাসীকে জানানো হবে।
আমার কথা শোনেন, বেলা হুজুরের ফোন দেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি যে টাঙ্গাইল থেকে শোনেন, আমি আমাদের পরিশোধ আছে, আমি কালারি হুজুর আছি, আমি হাজিমান হজ করে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনেন, আমার জিনিস আমি করি সরাসরি কাজ, ওনাদের পরিচয় আছে, কথা পরিচয় আছে।
পরিশোধ আছে, পরিশোধের লোকটি নিয়ে
একটু ই করেন, বার করেন।
ওই আমার ফোন দিয়ে আমি ভাবছি বেলা হুজুরের ফোন দিছে।
উনি আপনাকে কেন ফোন দিল? আপনাকে ঠিক আছে, আপনি এই চক্রে জড়িত না, এটা বলতে চাচ্ছেন?
আমি তা জানি না। হ্যাঁ, না না জড়িত না।
জড়িত তো না, তাহলে আপনাকে কেন সে ফোন দিল?
হ্যাঁ, মনে করে আমি আমার বসে বিপদ আছে, কে বিপদ এটা বলে নাকি?
আপনাকে কেন সে ফোন?
আপনাকে ফোন দেবে কেন?
আমি জানি না কে বিপদ, আমি বলছি বেলা হুজুর ফোন দিছে।
আপনাকে ফোন দেবে কেন?
এখানে ভিডিও হচ্ছে, আপনি যদি না হয়ে থাকেন।
এই মসজিদের ইমাম সাহেব চিনেন তো, তাই না? এই মসজিদের ইমাম সাহেব কিন্তু উনি।
হ্যাঁ হ্যাঁ,
তারা জিগাইলো যে আপনি তাকে চিনেন কিনা, আপনি বললেন যে না চিনি না।
পরে বলে বলছি ভুল। কেমন চিনি তাকে তো বের মধ্যে করে কাজ করে এইভাবে চিনি।
আচ্ছা, তারা কি করে? তারা
আমি জানি তারা কালেকশন করে, মাদ্রাসা কালেকশন করে।
কি কালেকশন করে? এই যে রিসিপ্ট গুলো জানেন তো, যে একাধিক রিসিপ্ট, আরো কয়েকটি বই, তারা কয়েকটি বই কয়েকটি মাদ্রাসা এতিমখানা এবং মাদ্রাসার কালেকশন করে, এটা জানেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তারপর পালেক,
তো?
এটা জানি, এটা জানি,
এটা জানেন। এই যে এটা যে বৈধ না, এটা কি জানেন?
এটা যে অবৈধ এটা নাই, এটা কি জানেন না?
এটা জানি না আমি, এটা
জানেন না।
কি হচ্ছে বলতে এখানে
আমার জানা নাই।
আপনি মাদ্রাসার কালেকশন করে জানেন,
এটা আমি কাজ করবো, আমি কাজ করলে এটা বৈধ না অবৈধ, কেমন অবৈধ কাজ কেমন
মূলত ওনার এখানে আসে, যদি না আসে তাহলে
এই
করবো?
ওনাকে আমরা
মাদ্রাসাটা আছে নাকি আপনি জানেন না?
আমার বিষয় শোনেন, আমার এক মাসের
জরিমানা সহকারে ওনার জেলে ঢুকাই দেব।
আপনার বাড়ি কোথায়?
মূলত
আমার বেললে বাড়ি বাসা, আমার
আপনার গার্ডেন কি আপনার?
ওনার হচ্ছে প্রাতিষ্ঠানিকের নাম দিয়ে টাকা উঠিয়ে এখানে
আমার গ্রামের বাড়ি,
ওনার বাড়ি কোথায়?
7টা কবুল লেখা
গ্রামের না,
ওনার বাড়ি কোথায়?
আছে,
ঠিক আছে, জামানে
আপনি তো ওনার এদিকে এদিকে
সংখ্যা লেখা আছে এবং মাদ্রাসার নাম দেওয়া আছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি ওই মাদ্রাসাটা একেবারে বন্ধ হয়ে গেছে এবং হারুন সাহেব
আমার এখানে ফাঁসাবেন না, কে জানেন? আমি শোনেন,
আপনার বাড়ি ঘাটাল, আপনার বাড়ি ঘাটাল, আপনার সাথে
যিনি উনি মারা গিয়েছে, উনি এরকম প্রতারক ছিল, ওনাকে এলাকা থেকে বের করে দিয়েছে। এখন আপনার এবং তার লোক আছে আশরাফ।
ঘাটালের মতো আমি ওটা ভালো করে জানি না।
এই তিনজন, যারা প্রথমে দুজনকে হুজুরা ধরার পরে পরবর্তীতে উনি এসেছে, এসে ধরা খেয়ে গেছে।
এখন আপাতত তিনজনকে আমরা ধরেছি, এখানে সাংবাদিক আছে। আপনি হচ্ছে অপরাধ প্রকাশে এক চ্যানেল আছে, সেখানে গিয়ে যদি দেখেন তাহলে ভিডিও দেখতে পারবেন, এখনো লাইভ চলতেছে, ঠিক আছে?
তার হাতেও আপনার হাতেও তো একটা বই ছিল, আপনার বই এবং রিসিপ্ট বই আপনার কাছে ছিল, তাই না?
হ্যাঁ
আমরা আছি এখন আপাতত
ছিল না?
হ্যাঁ, চলো।
কিন্তু প্রথমে এসে তো আপনি পরিচয় দিলে পারতেন, আপনি মিথ্যা বললে তাদেরকে চিনেন না এটা বললেন কেন?
টাঙ্গাইল সদর পিটিআই জামে মসজিদ কলেজ গেটের এখানে। হ্যাঁ, আপনি কলেজ গেটের সামনে আসলেই পাবেন।
আমি বিপদে পড়ছি।
এখন নুরানি চেহারা এখানে দেখবার দিকে যান,
আপনারা আপনারা যদি আসলে তো
এই যে অপরাধ করে, এটা কি
নুরানি চেহারা।
সাংবাদিক বিষয় আমি না, আমি ওনাকে ধরেছি, সাংবাদিক আমার সামনে আছে,
বিপদে পড়ার মতো কাজই তো এটা, তাই না কাকা?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে আপনি যদি তাদের জন্য আইসা থাকেন, এখন তাদের কি বিচার করবেন আপনি বলেন?
ঠিক আছে? এমনকি আপনার এলাকার লোক এখানে আছে, ওনারা আপনাকে ওনাদেরকে
আমি কি বিচার করবো না? আপনারা যেটা করেন সেটা আমার কোনো বিচার নাই।
তারা যে অপরাধ করছে এটা তো বুঝতে পারছে, করছে।
হ্যাঁ, অপরাধ করছে, অবশ্যই করছে।
আপনি যদি তাদের ব্যাপারে আইসা থাকেন, আপনার তাদের যদি ধরেন চক্রের সাথে না, কিন্তু যদি তাদের বিপদ যায় না আইসা থাকেন,
হ্যাঁ, তাদের ব্যাপার আসি নাই, তাদের ব্যাপার আসিনি আমি, না তাও জানি না আমি, ওটা জানি না আমি।
কেন আসছেন আপনি?
হ্যাঁ, আমি ভাবছি যে শোনেন, বেলাল হুজুর মনে হয় এখানে আসছে বিদায় মসজিদে, ওনাদের নাম বলে নাকি, শোনেন নাম বলে নাকি,
না, ওইটাকে বেলাল হুজুরের নাম্বার, ওনার নাম্বার থেকে ফোন দিছে।
বেল্লাল হুজুর হচ্ছে পাশ থেকে ওনাকে আমি চিনি,
আমি এটা মনে করি আমি আসছি, না আসতাম না তো। ওনারা যে বলতো
আপনার কাছেও তো রিসিপ্ট পাওয়া গেছে, আপনার কাছে।
আমাকে, আমার তো বই, আমার তো অন্য এই মাদ্রাসা চিঠি না তো, আমার মাসে আমাদের অনুমতি প্রাপ্ত, আমাদের সরকার অনুমতি প্রাপ্ত আমার।
আমরা জানাই।
আমরা ফোন দেন, আমি সাংবাদিক তো, আমরা এটা সত্য সত্য ন্যায় পথে চলুন।
হ্যাঁ,
বারবার বলা হচ্ছে আপনি যদি অপরাধী না হয়ে থাকেন, আপনি গাওরামি করতেছেন, তারা পিঠা খাবেন এখন।
আমি এখানে এদের সাথে ফেস মুখের লিগা কেন?
উনি চোর, আপনাকে কেন ফোন দিবে?
ওনারাও তো আলেম, ওনারাও তো আলেম, তাই না?
ওনাকে আপনাকে কেন ফোন দিবে? আপনাকে চোর চোর রে ফোন দিবে, আপনাকে কেন ফোন দিবে?
আমার নাম্বার ওনারা জানে, হিসাব করতেছে।
কেন জানবে ওনার বাচ্চা মধুপুর, আপনার বাড়ি হচ্ছে কালিয়াতে, কেন আপনাকে ফোন দিবে?
কেন আমি এখানে আমি অপরাধ দিব কেন? নাম্বার চাইলে অপরাধ দিব আমি কেন?
অবশ্য অপরাধী হবেন, উনি চোর, আপনাকে কেন ফোন দিবে?
কেন অপরাধ দিব?
চোর তো চোর রে ফোন দিবে, আপনাকে কেন ফোন দিবে?
হইল।
রাইট, কথা তো রাইট বলতেছে।
চোর তো চোরকে ফোন দিবে।
আপনাকে ফোন দেবে কেন বলেন তো?
হ্যাঁ
আপনাকে ফোন দেবে, আপনার বাড়ি বেলটা বাড়ি আর ওর হচ্ছে কালিহাতি, আপনাকে কি কেন ফোন দিবে?
উনি চুরি করছে, ওনাকে কেন ফোন দিবে? আপনাকে বারবার বলা হচ্ছে সুন্দরভাবে কিছু বলা হচ্ছে, তার আছে পিটামো কিন্তু এখন সুন্দর। আপনি যদি দোষী না হয়ে থাকেন, আপনি যদি দোষী না হয়ে থাকেন আপনাকে কিচ্ছু করা হবে না, সসম্মান আপনাকে বিদায় দেওয়া হবে এবং আপনি তাও আপনাকে আমরা মাফ চাবো, আপনার কাছে আমরা মাফ চাবো।
মসজিদটা পিটিআই মসজিদটা দেখান যান।
এবং ভিডিওর মাধ্যমে করা হচ্ছে, ভিডিওর মাধ্যমে আপনাকে আবার সবার সামনে বলা হবে যে উনি নির্দোষ ছিল এবং চক্রের সাথে আপনার হয়তো কথাবার্তা ছিল কিন্তু আপনি ওই সাথে জড়িত না, এভাবে বলা হবে। আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার অতিরিক্ত বলার জন্য আমরা স্পষ্ট বোঝা যাচ্ছে আপনি এর সাথে জড়িত আছেন, এত কথা বলা কেন?
তাদের কালেকশনের টাকা তো আপনার কাছে দেয়, তাই তো?
না না,
চোর কেন আপনাকে ফোন দিবে?
কার কাছে দেয়?
হ্যাঁ তা জানি না আমি।
ইশারা দিছে ঢুকছে হাঁটা, আমি চিনি না।
আমি আমার টাকা দেখেন, আপনি টাকা থাকবে কেন জিজ্ঞেস করেন, সব বাস্তব জিজ্ঞেস করেন, এত টাকা আমার কাছে আছে কিনা জিজ্ঞেস করেন, এটাকে জিজ্ঞেস করেন,
বেশি কথা
সময় কম।
জিজ্ঞেস করেন এত টাকা আমার দেয় কিনা।
আপনার পরিচয় দেন, আপনার নাম?
হ্যাঁ, হাজি আব্দুল খালেক।
হাজী আব্দুল খালেক। বাবার নাম?
হ্যাঁ, মামা শুকুর আলী,
বাড়ি কোথায়?
গ্রামে বেড়ে দেউলাবাড়ি।
দেউলাবাড়ি।
হ্যাঁ, থানা ঘাটাইল, জেলা টাঙ্গাইল।
থানা, জেলা? আর টাঙ্গাইল কোথায় থাকেন?
টাঙ্গাইল বেলদাবাড়ি থাকি।
বেলটাবাড়ি। নিজস্ব বাড়ি?
না, ভাড়া থাকি।
কার বাসায়?
হারুন সাহেবের বাসা।
হারুন সাহেবের বাসায়। কত বছর ধরে?
হ্যাঁ, 1 বছর পার হয়েছে আর কি।
পরিবার নিয়ে থাকেন না একা?
পরিবার নিয়ে থাকি।
ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়েরা মাদ্রাসা পড়ে, এই টাঙ্গাইল পড়ে, বেলদাবাড়ি।
কোন মাদ্রাসা? টাঙ্গাইল বেলটাবাড়ি মাদ্রাসার নাম বলেন।
হ্যাঁ, তালিমুল কোরআন।
তালিমুল কোরআন। আল্লাহ মাফ করুক, এই রমজানের ভিতরে এরকম মুরব্বীদের নিয়ে আমার ভিডিও করা হচ্ছে, এটি আসলে অত্যন্ত লজ্জার বিষয়। যে বিষয়টা হলো যে মসজিদ মাদ্রাসা এতিমখানার নামে রিসিট করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নেয়, সেই টাকা পয়সা হাতে নিয়ে মসজিদ মাদ্রাসা কিংবা সেই দানের জায়গায় পৌঁছায় না। এমন চক্রকে ধরে ফেলেছে। ধরার পর এই মুরব্বী এসেছে, তাদের ফোনে কথা বলে এসেছে, তিনি বলতেছে আমি সেই চক্রের সাথে নাই। সেটি আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। এই মসজিদের ইমাম সাহেব এবং আরেকজন আলেম কিন্তু রয়েছে, এই তারাই আমাকে ফোন করে এনেছে, দেখতে পাচ্ছেন।
পরে যে মাদ্রাসাটা আছে,
আচ্ছা এদিকে আসেন,
যে মাদ্রাসাটা আছে নামটা আমরা চেঞ্জ করে
আমি তো আপনাদের ফোন নেই নাই কাকা। হুজুর হুজুর মসজিদের ইমাম সাহেবের কাছে আছে, এখানে অন্য তাহলে এই যে যে কালেকশন করছেন, এই যে যে ইসলাম মানে ইসলামের দোহাই দিয়া এতিম এবং মসজিদ মাদ্রাসার নামে যে এই যে যে প্রতারণাটা করা হয়েছে, সেই প্রতারণার টাকাগুলাকে এতিমদের জন্য ব্যয় করবেন আপনারা?
হ্যাঁ,
এই টাকাগুলাকে এতিমের জন্য ব্যয় করবেন?
এটা আমি এটা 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 মানে আমি তো জানি না তো।
আপনি কি নির্দোষ দাবি করতেছেন?
অবশ্যই নির্দোষ দাবি করি ইনশাল্লাহ।
আপনি এদের সাথে জড়িত না?
জি না।
এরা যে এটা করে এটা জানেন তো?
এটা জানি, এটা জানি।
এটা জানেন, এরা যে অপরাধ করছে জানেন?
হ্যাঁ, এই যে অপরাধ এখন প্রমাণ হইলো।
আপনারা যেগুলা করেন জানে, আপনাদের অপরাধের সাক্ষী উনি। উনি কি এর সাথে জড়িত না জড়িত না এটা বলেন। আপনাদের দোষ প্রমাণ করে দিচ্ছে। এখন ওনারা কি নির্দোষ মনে করেন না কি করেন? আপনারা অপরাধী, এটা
সবাই নির্দোষ, সবাই নির্দোষ।
কি বলে? উনি তো আপনাকে অপরাধী বানাইছে জানে। আপনারা কি, উনি কি নির্দোষ? উনি কি নির্দোষ?
উনি তো আমাদের সাথে আসে না, এইভাবে আমি জানি না।
হ্যাঁ,
তুমি যে কাজটা করছো, এই শোনো, তুমি যে কাজটা করছো,
সে টাকাগুলা
যে কাজটা করছো এটা কি অপরাধ নাকি অপরাধ
এই মাদ্রাসার নামে যে টাকা নেয়, এই এলাকার একটি ছেলে রয়েছে, হঠাৎ করে যাওয়ার সময় দেখে ফেলেছে যে ওই মাদ্রাসার নামটি দেখে কিন্তু চিনে ফেলেছে যে এটি তার এলাকার।
আমার এলাকার মাদ্রাসা
এই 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 মাদ্রাসার নামে যা তারা আসছে, এটা কি সঠিক?
না, এটা সঠিক না, ওনারা সব এই মাদ্রাসা এখন নাই, ঠিক আছে? মাদ্রাসা একটা পরিবর্তন হয়েছে, এমনকি পরিচালক মারা গেছে, আমরা মাদ্রাসা নতুন করে সভাপতি গঠন করছি, এখন কি নতুন করে আমরা মাদ্রাসা চালাইতেছি, কিন্তু এই নামে আমাদের এখানে কোনো মাদ্রাসা নাই, এই এলাকার না কোনো মাদ্রাসা নাই।
নাই। তোমার পরিচয়টা দাও ভাইয়া।
আমার নাম হলো আরিফুল ইসলাম, আমি মাওলানা মোহাম্মদ আলী কলেজে পড়ি, অনার্স থার্ড ইয়ারে। আমি কুড়িবাড়ি গ্রামের সন্তান, ঠিক আছে? এদের একটা চক্র আছে, ওরা বহুদিন ধরে এরকম করে মানুষের কাছে টাকা হাতিয়ে নিয়ে ওরা ই করে চলে, ঠিক আছে?
চলে
এদের আমি কি বিচার চাই, আইনের যে বিচার হবে সেটা চাই, এমনকি দেশবাসীকে জানাতে চাই এরকম যেন আর কেউ অপরাধ না করে, ঠিক আছে?
আমরা এই মুরব্বী
আপনি টেনশন নিয়েন না, আপনি যদি নির্দোষ হয়ে থাকেন আপনাকে সবসময় বিচার দিব, টেনশন নিয়ে না।
কাকা, অপরাধীদের প্রশ্রয় দেওয়া, শেল্টার দেওয়া, এই যে যে চুরি ডাকাতি হয়, সব এই চোরেরা কি বউ করে কি সেই গয়নাগুলো পরায়?
হ্যাঁ, একই অপরাধ।
বলে এই চুরি ডাকাতির গয়নাগুলাকে বউ করে পরায় নাকি এটা বলেন?
আমি একটা কথা বলি, শোনেন, শোনেন, আমি একটা কথা বলি, আমার কথা শোনেন।
আমার প্রশ্নের উত্তর দেন বাবা, আমি শুনবো তো। চুরি ডাকাতির গয়নাগুলা কি সেই চোর ডাকাতের বউ পোলান্ডে পরায়
তাই তো মনে পড়ায়
না বিক্রি করে?
বিক্রি করতে পারে, হতে পারে, বিক্রি করতে পারে, এটা তাও জানি না আমি।
আপনি কি জানেন বিক্রি করে তো, তাই না? এই বিক্রি করার চক্রটা আমার আপনার মতো যারা এই বিক্রি করার লোক আছে বিধায় চুরি ডাকাতির গয়নাগুলা বিক্রি হয় আর চোরেরা চুরি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোররা যদি বিক্রি করতে গেত তাহলে ধরা খাইতো।
হ্যাঁ,
সেম আপনাদের মতো লোকরা এদেরকে শেল্টার দেয় বিধায় এই অপরাধ করতে পারে।
এটা কি স্বীকার করেন?
না, আমি শেল্টার দেই না, জানি না এটা বৈধ না, না ও বৈধ এটা তো জানি আমি কাজ করি।
এতটুকু স্বীকার করেন? আপনি জানেন যে এই কাজ করে, তারপরেও কেন আসছেন? তাদের কাছে এটাও বৈধ না।
এখন তো বৈধ, যেহেতু এটা মানে তার যদি অনুমতি না থাকে, আমি তো অনুমতি ছাড়া কাজ কেমনে করবে? অনুমতি এটা তো আমি জানি, অনুমতি নাই, এটা তো আমি জানি না।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই লক্ষ লক্ষ টাকা আপনারা যে উঠাইছেন, এই টাকাগুলো মসজিদ মাদ্রাসা এতিমখানায় দিয়ে দিবেন?
ইনশাল্লাহ আমি যা উড়াইছি আমি দিয়ে দেবো বাবা।
দিয়ে দিবেন,
আল্লাহ বাবা
দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ।
এটা কিন্তু আমি অপরাধ প্রকাশ চ্যানেল থেকে লাইভ করব যে আপনারা সেই টাকাগুলা এতিমখানা মসজিদ মাদ্রাসায় দিচ্ছেন।
ইনশাল্লাহ বাবা দি তোমাকে দিয়ে দিয়ে দিত
কোনো ব্যক্তি কিংবা চুপ করে দিবেন তা না, প্রকাশ্যে দিবেন। রাজি আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আবার পরিচয় দেন, নাম?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দিয়ে দেবো।
মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ আশরাফুল ইসলাম, আজমত আলী, খিলগাতি, ঘাটাইল, টাঙ্গাইল।
আশরাফুল। বাবার নাম? গ্রাম? থানা? জেলা? টাঙ্গাইল। পরিচয় দেন কাকা।
আবু বকর সিদ্দিক, মোহাম্মদ হাসান আলী, মধুপুর থানা, জেলা টাঙ্গাইল।
জেলা টাঙ্গাইল।
আমি ইনশাল্লাহ আল্লাহ
কয়দিনের ভিতরে দিবেন? কয়দিনের ভিতরে দিবেন?
রোজার মধ্যে যে মালিক দয়া করে যা আল্লাহ ঈদের আগে
রোজার মধ্যেই। মসজিদ মাদ্রাসা এতিমখানার নামে যে টাকাগুলা উত্তোলন করেছে প্রতারণা করে, এটা তো স্বীকার করেন? স্বীকার করেন?
আল্লাহ দিবা দিবা আল্লাহ দিবা দেন।
অপরাধ স্বীকার করেন তো?
আমি শেয়ার করছি বাবা।
অপরাধ স্বীকার করেন তো?
জি জি, স্বীকার করছি।
অপরাধ স্বীকার করেন। এরপরে কি এগুলা করবেন?
না না বাবা না, আল্লাহ তুমি ক্ষমা করতে আর বাকি জীবন জানি আল্লাহ না নেন।
একটু প্রকাশ্যে তওবা করেন, একটু তওবা করেন,
আল্লাহ ক্ষমা করছে সবার সম্মুখে আল্লাহ
একটু তওবা করেন আল্লাহর কাছে।
আল্লাহকে তওবা করছি, আল্লাহ পাক যেন জীবনে যেন এই ধরনের ভুল যেন আল্লাহ না করায়।
সুপ্রিয় ভাই বোনেরা, ভিডিওটি এজন্যই দেখবেন যে পরবর্তীতে কোথাও গেলে যাতে আপনারা দেখতে পারেন, এবং রোজার মধ্যে সেই টাকাগুলা মসজিদ মাদ্রাসা এতিমখানায় তারা দেবে, আমরা সেই লাইভ করে সঠিক জায়গায় সেই টাকাগুলা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। যদি না দেয় তাহলে আমরা পরবর্তীতে তাদের আইনগত ব্যবস্থা এবং আমরা এই পিটিআই মসজিদের ইমাম সাহেব এবং আরেকজন আলেম, আমরা তাদের সাথে নিয়ে আমরা তাদের এলাকায় যাব এবং এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আরো ঘাটাঘাটি করব।
হ্যাঁ ঠিক আছে।
আপনার এলাকা তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না ওনাকে ওনাকে আমার এলাকা তো হয়েছে।
এই দুজনে কাকে চেনেন আপনি? ওনাকে চেনেন?
হ্যাঁ, ওনাকে চিনি।
মসজিদ মাদ্রাসায় যে এই প্রতারণার টাকাগুলো দিয়ে দিবে, এই ব্যাপারে
ওনাকে চিনে। আর আপনি বললেন যে আপনি তাকে চিনেন না।
আপনার সাথে থেকে টাকাগুলো দিয়ে দিবেন।
এখন উনি কি বলছে?
আপনি শুনেন না টাকাগুলা?
আমি জরুরি কেমন, আমি তো জানি না এরা ওরা কাজ করে।
কাকা, ওনারা
আমি তো জানান আমার কেন এই করতেছেন?
আপনি কেন আসছেন এখানে?
আমি তো উনাদের কাছে জানি, আমার আমি সমস্যা করছি, পরিচয় আছে।
আপনার পরিচিত
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বেলদাবাড়ি।
এখানে থাকেন কোথায়?
উনি তো অনেক ভেজালের লোক।
এখানে থাকেন কোথায়? আপনি জানলেন কেমনি এনাদের কথা?
বেলদাবাড়ি, বেলদাবাড়ি। আমার বলছে বিপদে বসছে, কি বিপদে?
আপনার ফোন দিছে তার মানে কি আঙ্কেল ওনাদের উপরে মাথা আছে, কোনো ছাদ আছে, এটা বড় কোরাম আছে, এটা বের করতে হবে।
আপনাকে ফোন দিল কেন? বড় করম আমি আগে বলছি আছে।
আপনার দোষ আছে, আপনার দোষ আছে, আপনার দোষ আছে।
হ্যাঁ, আমার দোষ, আমার দোষ কি?
আপনাকে ফোন দিলে কেন?
আপনি তাহলে আপনাকে ফোন দিল কেন?
তাদের টাকাগুলা তাদের শুনেন,
সেটা বলেন, এটা বলেন। হ্যাঁ,
চোরের সাথে চোরের সম্পর্ক।
আপনাদের টাকাগুলা ওনার কাছে, তাই না?
এই
আর যে
আপনাকে ঠিকই দোষী বানাইতেছে, আপনারা প্রতারক, কিন্তু উনি আপনাকে ঠিকই অপরাধী বানাইছে, উনি কিন্তু ভালো
আগে তো অবৈধ কাজ হয়ে গেল,
আস্তে কথা বলেন, অপরাধ করছেন।
আমি অপরাধ করি নাই তো।
আস্তে, আপনি সহায়তা করা, চুরি করা, আপনাকে ফোন দিতে
সহায়তা করি নাই। আমার ফোন দিতে বলছেন না,
কাকা এই যে ভালো কাজে
আপনি কেন এমন করতেছেন?
আস্তে
না আসতে কেন? আমি শরীয়তপুর আছি, আমি জানি না কেন
কাকা। কাকা
এই বাইরে আবেন আপনি।
হ্যাঁ? আমার নাম্বার থাকতেই পারে।
ওনারা তো
আপনাকে তো ফোন দিছে, আপনি গার্জিয়ান হিসেবে যাইছেন।
আমি তো জানি না ওনার এই কাজে আসছে।
আস্তে তাহলে আস্তে, মসজিদ, মসজিদ আস্তে।
হ্যাঁ। এটা অবৈধ ভাই।
আপনার হাতেও তো সেই রিসিপ্ট পাওয়া গেছে, আপনি তো ভালো লোক না, আপনার হাতেও তো রিসিপ্ট পাওয়া গেছে।
লোক নিয়ে আইন।
এই
কেন?
এই যে এটা তো আপনি তো একটা রিসিপ্ট বই নিয়েছেন।
ভাই ঠিক আছে তো, আমি তো ভাই শোনেন, নাম্বার ঠিক আছে, ওনার এই কাজ আছে সেটা জানি না, শোনেন এই ওইটা অবৈধ কাজ এটা আমি জানি না। আমাদের বলছে এটা বিপদে পড়ছি।
কাকা এই যে সহজ একটা কথা, ওনারা টাকাগুলো, প্রতারণার টাকাগুলো মসজিদ মাদ্রাসা দিয়ে দিব।
ফোন দিলে মাদ্রাসা আসবে, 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 দিলে আসবে।
রিসিপ্ট গুলো দেখাও।
এই ফোন নাম্বার
এটা আগে ফোন দেন ভাই।
ভাই এটা ফোন দেন।
আপনি যদি দায়িত্ব নেন মসজিদ মাদ্রাসা এতিমখানায়, তাহলে তো শেষ হয়ে যায়।
এটা নাম্বার, এই যে নাম্বারে ফোন দেন।
আচ্ছা ওনার কাছে
বেলা
ওনার কাছে আরো রিসিপ্ট আছে নাকি দেখেন, ওনার কাছে আরো রিসিপ্ট আছে নাকি ওনার চেক দেওয়া দরকার।
হ্যাঁ, মৌলানা আলাউদ্দিন সাহেব। আচ্ছা, সে মাসা সুযোগ।
নাম্বার ই করেন, লক খুলেন।
কি দেখেন আপনি?
লক খুলেন।
আপনার তো তাহলে সমস্যা।
আপনি আরো রিসিপ্ট আছে নাকি দেখেন, পকেটে আছে কিনা।
লক খুলেন, একটু ফোনের লকটা খুলে দেন। বেলাল হুজুরকে ফোন দেন।
পকেটে অন্য কিছু।
পকেটে মানি ব্যাগ থাকে আপনার পকেটে?
মানি ব্যাগ, লক খুলেন, লক খুলেন।
মানি ব্যাগ আরে এটা মানি ব্যাগ।
কিসের ভিতরে কি নেই?
কিসের ভিতরে আমার গাড়ি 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 কাগজপাতি।
কি গাড়ি?
হুন্ডা।
হুন্ডার কাগজ।
সর্বনাশ করছেন আপনারা এই বয়সে যদি এই কাজ করেন আপনারা।
না, যে ওনাদের পরিচয় দিল এটা কি ঠিক?
হ্যাঁ?
ওনাদের পরিচয় কি আসলে যেটা দিল এটা ঠিক?
আমার লক্ষ লক্ষ মানুষ
আইডি কার্ড ছাড়া কি তার পরিচয়টা?
সবাইকে ধন্যবাদ। আমরা একজন শ্রদ্ধেয় বড় ভাইকে পেয়েছি। না ভাই একটু কথা বলি। যেহেতু আমি বলে ফেলেছি যে এই কাজটা একমাত্র জামাতের যে আমির রয়েছে, শ্রদ্ধেয় আমির, তার মাধ্যমে যদি এবং এই যে হুজুররা রয়েছে তাদের উপস্থিতিতে একটু হিসাব করে সেই টাকাগুলো মসজিদ মাদ্রাসা এবং এতিমখানায় আপনারা,
আমাদের কেউ না,
আপনাদের কেউ না, কিন্তু মানে আপনারা দায়িত্ব নিলে এটা সঠিকভাবে পৌঁছাবে, এটা আমার বিশ্বাস।
অনেকেই অনেক কিছু করে চলে,
না, এটা তো তাদের ওই পরিচয় না, তারা অপরাধী। কিন্তু সেই ক্ষেত্রে আমি আপনার সহযোগিতা চাই। একটু আপনার যেহেতু আসছেন এখানে, একটু পরিচয় দিয়ে একটু কথা বলেন। আচ্ছা,
তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ওনারা
নাম বাঙ্গায় খায়,
নাম ভাঙে খায়।
5 তারিখের পরে অনেক লোকই বিভিন্ন দিকে তারা পরিচয় দিচ্ছে। আমরা এটা ফাইন্ড আউট করে এখন আমরা ব্যবস্থা নিচ্ছি বিভিন্ন জায়গায়, যাতে করতে না পারে, সেভাবে আমরা কঠিনভাবে আমরা ব্যবস্থা নিই।
সবাই দেখে রাখলো। সবাই দেখে রাখলো। দুজন।